বাইশ শেষ হয়ে বয়স তো তেইশ হয়ে গেলো, তাও মনের মানুষ পাচ্ছি না। বয়স কি বেড়ে গেলে আর কেউ তার স্ত্রী হিসেবে মানবে? ছেলেদের বয়স বাড়লেও সমস্যা নাই, কিন্তু মেয়ে মানুষ তো পঁচিশের পরেই বুড়ি। কতকাল একা থাকবো? আমি কি স্বামী পাবো না? আমি কি দেখতে এতই খারাপ? আল্লাহ পাক কি আমার কপালে স্বামীর সুখ রাখে নাই? একটা স্বামীকে ভালোবাসবো, যত্ন করব, সে আমাকে যত্ন করবে, স্বামীর সাথে ঘুরবো, তাকে মনের দুঃখ বলবো, সুখ বলবো, মাকে বোনকে নিয়ে একজন পুরুষের আদর স্নেহ বুঝাবো, এরকম কি মনের মানুষ পাবো না? আর কতকাল একা থাকবো বলেন তো আপু?
আপু, স্বামীকে নিয়ে অনেক পরিকল্পনা আছে আপনার।
জি, যেহেতু বাবার আদর পাইনি, স্বামী জীবনের প্রথম পুরুষ।
স্বামী প্রথম পুরুষ।
জি,
আপু, কেমন মানুষ চাচ্ছেন, তার বয়স কেমন হতে হবে, দেখতে কেমন হবে?
অবশ্যই একজন দায়িত্ববান পুরুষ হবে প্রথমত, তারপর নামাজি, আমাকে আমানত হিসাবে রাখবে, তার স্ত্রী হলে আমাকে পর্দা করাবে, মানে আমার আর তার ভিতরে সম্পর্ক খুব মধুর হবে।
মধুর সম্পর্ক হবে।
জি।
আরেকটা কথা বলি আপু, হচ্ছে আপনার নাম কি, কোথা থেকে এসেছেন, বয়স কত? না বললে তো দর্শক বুঝবে না।
বা আপু, আমার নাম মোসাম্মদ আয়েশা, আমার দেশের বাড়ি যশোর, খায়েশপুর গ্রাম। আর আমার বয়স বাইশ বছর, তেইশ বছরের পড়বে কিছুদিন পর।
তেইশ বছরে পড়বে।
জি।
পরিবারে বাবা নেই, মা আছে, ভাই বোন আছে?
হ্যাঁ, মা আছে, আমি বড়, আমি বড়, আমার বোন ছোট।
ছোট। আপু, নামাজ কালাম পড়া হয়?
হ্যাঁ আপু, নামাজ কালাম পড়া হয়, যখন বাসায় থাকতাম নামাজ পড়তাম, পাঁচ ওয়াক্ত নামাজই পড়তাম।
রান্না বান্না সব পারেন?
আমি সব কাজ করি আল্লাহর রহমতে, সব।
সব, আলহামদুলিল্লাহ। আপু, আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
আপনাদের এখানে যেহেতু আসছি, আপনাদের উপর ভরসা করে আপনাদের মাধ্যমে যোগাযোগ করবে।
আমাদের দায়িত্ব দিয়ে দিচ্ছেন।
জি, ধরেন আপনারাই আমাদের সব।
প্রিয় দর্শক, ওনার নাম হচ্ছে আয়েশা, বাসা যশোরে, বয়স বাইশ শেষ হবে, ছুঁই ছুঁই তেইশ ছুঁই ছুঁই।
হ্যাঁ,
কেউ যদি আপুকে বিয়ে করতে চান বা আপনার জীবন গল্প ওনাকে শেয়ার করতে চান, স্ক্রিনে একটি নাম্বার দেখা যাচ্ছে, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে। ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে আপুর একটি ছবি স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিবেন, অবশ্যই আমরা যোগাযোগ করিয়ে দিব। আপু, যদি স্বামীর সামর্থ্য থাকে, মোটামুটি একটা ভালো পজিশন থাকে, ঘুরতে নিয়ে যেতে বলে, প্রথম ফার্স্ট দেখায় মনের ইচ্ছা থাকে, কোথায় যেতে চান?
টাকা নষ্ট করবো না, ঘুরা টুইরা জামাইয়ের বলবো বাসায় রান্না বাড়া করেই চলো খাই দাই। এই
ভালোই কিপটা আছেন না সাংসারিক?
হ্যাঁ, সঞ্চয় করতে হবে।
সংসার করতে হবে।
হ্যাঁ
আপু, অনেকে বিবাহিত ভাই আছে, বউ মারা গেছে বা বউ অসুস্থ, বাচ্চা হয় না, এমন কোনো ভাই যদি বিয়ে করতে চায়,
আপু, এটাতে কোনো সমস্যা নেই, মানুষের থাকতেই পারে, অতীত থাকতেই পারে। সবচেয়ে বড় কথা অতীতটারে যদি ই করে উনি আমার সাথে থাকতে পারে, আমাকে ভালোবাসতে পারে, আমার কোনো আপত্তি নেই।
অতীত ভুলে আপনার সাথে থাকতে হবে,
না, অতীত ভুলবে কেন? অতীত কি ভুলতে পারছি? একটা নারীর সংসার ভাঙ্গা মানে একটা মসজিদ ভাঙ্গা। সে যদি তাকেও রাখতে পারে, আমাকেও রাখতে পারে, আমার কোনো আপত্তি নেই। তো এখন করতেছে না, এভেলেবেল জোর খাটায় সংসার করতেছে।
তার মানে আপনি সতীনের সংসারও করবেন?
আমি তো সে যদি চায় তাহলে করবো।
আচ্ছা আপু, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।